আমাদের ড্রাইভার সরকার নেওয়ার কথা ছিল, কিন্তু চিকিৎসার টাকা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা টাকাও হসপিটালে আসে নাই।
আন্দোলনে আহত ছাত্র জনতাকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে বলে জানান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
সরকার এখন পর্যন্ত এদের পিছনে কোনো ধরনের অনুদান দেয়নি, এক পয়সাও দেয়নি।
এদিকে আহতরা কেন সাহায্য পাচ্ছে না, এই টাকাগুলো কি করছে সরকার?
চিকিৎসা দেওয়া হচ্ছে বর্তমান সরকারের প্রথম এবং প্রধান প্রায়োরিটি।
আহত শিক্ষার্থীরা বলছে তাদেরকে সহায়তা করা হচ্ছে না, অন্যদিকে সমন্বয়করা বলছে তাদেরকে সহায়তা করা হচ্ছে। দর্শক শ্রোতা, তারা এইসব কথা কেন বলছে এবং তাদেরকে যে সহায়তা করা হচ্ছে না, তাহলে সেই টাকাগুলা কোথায় গিয়েছে? দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত কিছুদিন আগে ছাত্র আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনের মধ্যে অনেকে আহত হয়েছে এবং অনেকে নিহত হয়েছে। এটা নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার একটা উদ্যোগ নেন। সেই উদ্যোগে ছিল আহত শিক্ষার্থীদেরকে সম্পূর্ণ চিকিৎসার টাকা দেওয়া হবে এবং নিহতদেরকেও টাকা দেওয়া হবে। গাছ এইখানে শিক্ষার্থীরা কি বলতেছে, যারা আহত হয়েছে তারা বলতেছে তাদেরকে কোনো সহযোগিতা করা হচ্ছে না এবং তাদের কাছে কেউ যাচ্ছে না। দর্শক শ্রোতা, তারা কেন এইসব কথাগুলো বলছে এবং সেই টাকাগুলো কোথায় যাচ্ছে এই ভিডিওতে কিন্তু স্পষ্ট ক্লিয়ার করব এবং সেই শিক্ষার্থীদের সম্পূর্ণ বক্তব্যগুলো দেখাবো এবং এই নিয়ে পাল্টা বক্তব্য আমাদের দেশের সরকার কি বলতেছে এবং সমন্বয়ক যারা আছে সার্জিস, হাসনাত তারা কি বলতেছে। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তারা কেন এইসব কথাগুলো বলছে এবং কিসের ভিত্তিতে বলছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলোতেই কিন্তু সম্পূর্ণ রহস্যগুলো রয়েছে। তাদের বক্তব্যগুলো শুনবেন, তাদের বক্তব্যের মধ্যেই কিন্তু তাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এইসব বিষয় নিয়ে অনেক রহস্য কিন্তু বাংলাদেশে ছড়াচ্ছে গাছ, আমাদের দেশে কিন্তু অনেক বিরোধী দলীয় মানে ঢুকে গিয়েছে, সেইটাও আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস শেষ একটা সিদ্ধান্ত নেন এইসব নিয়ে, এইটাও দেখতে পারবেন। গাছ আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি করবেন, এর আগে খুব বাজে মন্তব্য করবেন না। এই যে দেখেন,
আমার ভাইয়েরা এখনো মারা যাইতেছে, এখনো আমাদের শরীর থেকে রক্ত ঝরতেছে, আমরা এখনো পরিপূর্ণভাবে সুস্থ হতে পারি নাই। আমাদের ড্রাইভার সরকার নেওয়ার কথা ছিল, ওরা বলছে যে আমাদের চিকিৎসার পর্যন্ত ওরা দিবে, কিন্তু চিকিৎসার টাকা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা টাকাও হসপিটালে আসে নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন স্বাস্থ্য মন্ত্রণালয়ে হসপিটালে এক টাকা দিল কিনা।
ফাউন্ডেশন থেকে পাঁচ কোটি টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি। আরও পাঁচ কোটি টাকা আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি। এবং শুধু আমরা নয়, আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে। আলহামদুলিল্লাহ আমরা ঢাকা মেডিকেল কলেজ এবং বার্ন ইউনিটে ঘুরে ঘুরে দেখেছি, প্রত্যেকটা পেশেন্টের কাছে আমরা গিয়েছি, উপদেষ্টা মহোদয় ছিলেন, সাজিদ ভাই ছিলেন, আমরা অন্যরা ছিলাম, যেটা আপনারা একটু আগে শুনেছেন।
তারা নোটিশ ঠিকই দিছে। আমাদের যে ট্রিটমেন্টটা এখন হচ্ছে পুরোপুরি ট্রিটমেন্টটা মানুষের যে বিত্তবানরা আছে, বিত্তবানের ডোনারের যে ডোনারদের টাকা, সেই টাকা দিয়ে আমাদের ট্রিটমেন্টটা চলতেছে।
আর সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে,
ভাবে স্পেশালাইজড ডেডিকেটেড একটা ইউনিট করে দেওয়া হবে এবং এই ডেডিকেটেড ইউনিটে শুধুমাত্র তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু চিকিৎসা থাকবে। প্রাইভেট মেডিকেল কলেজের ক্ষেত্রেও কিন্তু আমাদের গতকাল আমরা দেখেছি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, প্রাইভেট মেডিকেল কলেজেও কিন্তু ওয়েভার দেওয়া হচ্ছে, অর্থাৎ এবং ওয়েভারগুলোকে
একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই হসপিটালে। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সেই ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে।
আমরা সেটা নিয়ে ট্রিটমেন্ট নিচ্ছি।
আজ দুই মাস পরে আমি এখান থেকে রিলিজ নিচ্ছি, কারণ আমাকে এখানে থাকতে বের হতে দেয় না, আমাকে কোনো কার্যকলাপ করতে দেয় না, আমি কোনো জায়গায় যাচ্ছি না, ওদের জন্য কিছু করতেও পারতেছি না। That means আমি রিলিজ নিলাম, আমি বের হয়েছি, আমি বাইরে গিয়ে কথা বলবো। আমাকে এখান থেকে বের হতে দেওয়া হয় না, তালাবদ্ধ করে রাখা।
কাজে এখানে কিন্তু তারা অনেক কথা বলতেছে এবং তাদের কষ্টের কথাগুলো প্রকাশ করতেছে। এই নিয়ে আমাদের দেশের সরকাররাও কি বলতেছে এইটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ কিন্তু আপনাদেরকে ক্লিপ আকারে দেখিয়েছি এইসব বিষয়ে, এখন দেখবেন আপনারা বিস্তারিতভাবে সেই বিষয়টার মূল মূল যে কথাগুলো এখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু এই ক্লিপগুলো সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন। এই যে
হয় সেক্ষেত্রেও যেন আমাদেরকে জানায়। অর্থাৎ আমরা প্রাইভেট ক্ষেত্র এবং হচ্ছে পাবলিক যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে চিকিৎসা সেবাতে, সবগুলোতে আমরা নিশ্চিত করতে চাই আহত ছাত্র নাগরিক যেন একদম সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসাটি পায়, কারণ তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে বর্তমান সরকারের প্রথম এবং প্রধান প্রায়োরিটি।
ডক্টর ইউনুস স্যার আমাদেরকে যে আশ্বাসগুলো দিয়েছিল সেই আশ্বাসগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে তাদের সাথে বসতে চাইছি, তারা আমাদের সাথে বসতে অনীহা দেখায়। এখান থেকে হসপিটালে তালাবদ্ধ করে রাখতেছে আমাদেরকে, যার কোনো রিলিজ দিচ্ছে। এখন আমরা বাইরে যাব, কথা বলবো সব সময়। আর যদি আপনাদের পসিবল হয়, আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা এটা ছড়াই দেন যে সরকার এখন পর্যন্ত এদের পিছনে কোনো ধরনের অনুদান দেয়নি, এক পয়সাও দেয়নি।
আমরা নগদ অর্থ এখন যদি সরকার আমাদের জন্য যেমন একটা বলছিল কিছুদিন আগে একশো কোটি টাকা ফাউন্ডেশনের জন্য জুলাই আগস্ট, সেটার কথাটা বলছিল, এখন সেটা আমরা কিছু জানি না। সো আমাদের আশ্বাস দিয়েছে ডক্টর ইউনূস স্যার যে বলছে আমরা সবাই মানে যারা যারা ডক্টর স্যারের স্যার দেখা করতে গেছিল সবাইকে আশ্বাস দিছে যে আপনার মনে করেন সবাই চাকরি পাবে, কে কেউ ভাতা পাবে, কেউ এক লাখ টাকা করে পাবে, যারা আহত হয়েছে তারা এক লাখ টাকা করে পাবে, এমনকি নিহত যারা হয়েছে তারা পাঁচ লাখ টাকা করে পাবে, এটা বলা হয়েছিল। বাট আমাদের আমরা কোনো টাকা পয়সার জন্য আমরা দেশ স্বাধীন করিনি, আমরা যা হয়েছে যা সব বাদ, আমাদের চাই আমরা সুস্থরা, আমরা যে আমরা আমরা ট্রিটমেন্ট চাই যে আমরা সুন্দর মতো সুস্থ হয়ে নিজের বাসায় আমরা বাসায় পৌঁছাতে পারি, আমরা জাস্ট এত ট্রিটমেন্ট চাই। আমরা এমন ট্রিটমেন্ট চাই না যে যে অর্ধেক ট্রিটমেন্ট করে আমাদের আরেক জায়গায় ট্রান্সফার করে দিবে, আমরা ট্রান্সফার অনুযায়ী আমরা চলে যাব। আমাদের যদি কোনো কিছু আমরা বাসায় যাওয়ার পর আমরা চলে গেলাম, কোনো সমস্যা নেই, আমরা এখানে থাকতে আসি নেই, এটা আমার বাবার বাড়ি না যে আমরা থাকবো এখানে, এর আমরা এখানে থাকতে আসি নেই। আমাদের ফুললি ট্রিটমেন্ট করে দেখ, আমরা সুন্দর মতো আমরা যা লাগে আমরা এখান থেকে চলে যাব, কোনো সমস্যা নেই। বাট আমাদের যদি ইনফেকশন হয়, যদি আমরা আমাদের যদি বড় ধরনের একটা ক্ষতি হয়, দায়ভার কে নিবে?
আটশো চোদ্দো জনের ভিতরে এখন ছিয়াত্তর জন আছে। আর অধিকাংশ রোগী মোটামুটি সুস্থ হয়ে তারা বাসায় গেছেন।
আর বাকি যারা ভর্তি আছে তাদেরও অবস্থা উন্নতির দিকে। আমরা দ্রুত তাদেরকে ছুটি দিতে পারবো, কিন্তু ছুটি মানে অর্থোপেডিক চিকিৎসা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং দাঁতের যেহেতু বিভিন্ন
অলরেডি প্রাইভেট হাসপাতালকে আমরা নির্দেশনা দিয়েছি এই আন্দোলনে যারা ছাত্র জনতা আহত হয়েছে তাদের কাছ থেকে মিনিমাম বিল নেওয়ার জন্য। আর যদি তাদের একবারই সম্ভব না হয় সেই বিলের ব্যবস্থা আমরা করব, কিন্তু কোনো ছাত্র জনতার উপরে বিলের বোঝা যাতে না চাপানো হয়।
আলটিমেটাম দেওয়ার জন্য আসি নাই, আমরা এখানে আসছি ওনার সাথে দেখা করার জন্য। উনি তো ক্রিকেটারদের সাথে দেখা করে, সমন্বয়কদের সাথে বড় বড় মিটিং করে, আমরা হয়তো আমাদেরকে তারা হসপিটালে যাওয়ার মতন দেখার সময় পাই না। আমরা এখানে আসছি কষ্ট করে একটু ওনার সাথে। উনি অনেক বড় বড় মানের মানুষ, উনি এখন এখন চিফ অ্যাডভাইজার, ওনার হাতে আমরা, আমাদের সরকার, ওনার হাতে আমরা দায়িত্ব অর্পণ করছি।
আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে, এবং অনেকে মানে যারা পেশেন্ট রয়েছে, যারা ছাত্র আন্দোলনের মধ্যে আহত হয়েছে, তারা কিন্তু অনেক কষ্ট প্রকাশ করতেছে।
উনি অনেক।
গাইজ মানে এই বিষয়টার মূল হচ্ছে যে তারা এসব কথা বলতেছে কারণ তাদের কাছে তারা যায় নাই এবং তারা সহযোগিতাটা পায় নাই। দর্শক শ্রোতা, ছাত্র আন্দোলনের যারা মানে আহত হয়েছে, এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যেই হয়েছে এবং আমাদের দেশের বর্তমান সরকারও কিন্তু একটা পদক্ষেপ নিয়েছেন, সবাইকে সহযোগিতা করবেন। গাইজ একসাথে যে সবাইকে সহযোগিতা করা যাবে, বা মাঝে মধ্যে তো কিছু একটা ফাঁকা থাকবে, কারণ অনেক জায়গায় তো আমাদের দেশের সরকাররা এবং উপদেষ্টারা যারা আছেন এবং ছাত্র আন্দোলনে যে দুই সমন্বয়ক, তারা কিন্তু সব জায়গায় যেতে পারছে না। গাইজ তারা দুইজন মানুষ হয়ে কিভাবে সব জায়গায় যাবে, কিছু তো ফাঁক পড়বেই। এবং এই জন্যই কিন্তু অনেকে এইসব কথা বলতেছে যে তারা সহযোগিতা পাচ্ছে না, তারা মানে তারা তাদের কষ্টগুলো প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারাও কি সরকারের বিরুদ্ধে মতামত করবেন নাকি পক্ষে মতামত করবেন, কোনটা? আপনারা কিন্তু কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।